হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Johora Kitchen house থেকে রইল আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের জন্য ভিন্ন একটা রেসিপি নিয়ে আসলাম। এ বর্ষার মৌসুমে বাহিরে রিমঝিম বৃষ্টি পড়ে, এমন সময় খিচুড়ি খেতে কার না মন চায়। তাই আজকে বুনা খিচুড়ি সাথে খাসির মাংস বোনা, গরুর মাংস আলু দিয়ে ঝাল ঝোল রেসিপি নিয়ে আসলাম। প্রথমে গরু মাংস রেসিপিটা করে নেব। যে পাতিলে গরু মাংস রান্না করব ওই পাতিলে ধুয়ে রাখা গরু মাংসগুলো নিলাম। গরু মাংস রেসিপির জন্য এখানে আমি আড়াই কেজি গরু মাংস নিলাম। এখন মশলাপাতি অ্যাড করে নেব। তো প্রথমে টেবিল চামচের পরিমাণে পাঁচ চামচ আদা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, পাঁচ টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ গরম মশলা বাটা, থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ, সাথে পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো তেল অ্যাড করে নেব। এসবগুলো মশলা অ্যাড করার পর হাতের সাহায্যে মাংসগুলোকে মেখে নেব। মাংসগুলো মশলার সাথে মেখে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দেব। ভুনা খিচুড়ির সাথে গরু মাংসটা অসাধারণ লাগে। দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য অবশ্যই বেল বাটনটি অন রাখবেন। এখন ঢাকনাটা সরিয়ে মাংসগুলো নেড়ে ছেড়ে দিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো কষিয়ে নেব। এখন তো বর্ষার মৌসুম, আর এই বর্ষার মৌসুমেই বোনা খিচুড়ি সাথে ঝাল ঝাল গরু মাংস, খাসির মাংস বা ভর্তা, সাথে আচার হলে তো আর কোনো কথাই নেই। আমার কাছে খিচুড়ি খেতে অসম্ভব মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর এই বর্ষা মৌসুম আর শীতকালে তো কথাই নেই। দুই সিজনে বোনা খিচুড়ি বা সবজি খিচুড়ি যাই হোক, সাথে ভর্তা বা মাংস হলে তো কোনো কথাই নেই। তো আপনারা যারা আমার মতো খিচুড়ি ভালোবাসেন তারা আমার ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়। ফ্রেন্ডস, আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে মাংসগুলো প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো কষিয়ে ফেললাম। মাংসগুলো প্রায় আধ সিদ্ধ হয়ে এলো। আর এ সময় দিয়ে দিলাম কেটে রাখা আলু। আজকের এই মাংসর জন্য আমি এখানে বড় সাইজের চারটা আলুকে বড় বড় সাইজ করে কেটে নিলাম। আড়াই কেজি মাংসের জন্য বড় সাইজের চারটা আলু যথেষ্ট, তো আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আলু অ্যাড করার পর আরও পাঁচ মিনিট আমি কষিয়ে নেব মাংসটাকে। সো ফ্রেন্ডস, আপনারাও এরকম এই বর্ষা মৌসুমে বোনা খিচুড়ি আর গরু মাংস রান্না করে ট্রাই করতে পারেন কেমন হয়। তো এদিকে গরু মাংস কষানো শেষ হলো, তাই পরিমাণ মতো পানি অ্যাড করলাম। এখন মাংসগুলোকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। আরও বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নিলেই গরু মাংসটা একদম পারফেক্ট হবে।
মাংসটা মাখা মাখা হলো। সো ফ্রেন্ডস, আমার গরুর মাংসের ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, একদম লালচা লালচা। গ্রানে তো থাকাই যাচ্ছে না, গ্রান এবং স্বাদে পারফেক্ট। ফ্রেন্ডস, গরুর মাংস রান্না তো শেষ হলো, এখন খাসির মাংসটা ভুনা করে নেব। তো আজকের খাসির মাংসগুলো দেখুন কতটা সুন্দর, একেবারে থুল মাংস না, সাথে হাড়ও আছে। আর হাড় ছাড়া মাংস খেতে ভালো লাগে না, আর হাড় সহ মাংস খেতে অসম্ভব মজা লাগে। তো প্রথমে পাতিলার মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, ষাট টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, সাথে দুই চা চামচ পরিমাণ গরম মশলা বাটা, সাথে স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়ো অ্যাড করলাম। সবগুলো মশলা অ্যাড করার পর খাসির মাংসটা মশলাতে অ্যাড করে নেব। তারপরে একটা কাঠির সাহায্যে এটাকে নেড়ে ছেড়ে দিয়ে এরপর চুলাটা অন করে জাল করে নেব। আজকে খাসির মাংস রান্নার জন্য এখানে আমি দেড় কেজি খাসির মাংস নিলাম। তো খাসির মাংসের সাইজগুলো দেখুন। তো ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো এখন আমি মশলার সাথে দিয়ে দেব। একটা কাঠির সাহায্যে মশলাগুলোকে মাংসের সাথে মেখে নিয়ে চুলাটা অন করে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব। ঢাকনাটা সরিয়ে মাংসগুলোকে কাঠির সাহায্যে নেড়ে ছেড়ে দিচ্ছি। গুলোকে কষানোর মধ্যেই সেদ্ধ করে ফেলবো। প্রথমে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। আর কষানো শেষ হলে সামান্য একটু পানি অ্যাড করে নেব, যাতে করে হাড়গুলো সেদ্ধ হয়। এরপর জাল করে নিয়ে ঝোলটা শুকিয়ে ঝোল আর মাংস মাখা মাখা করে নেব। খাসির মাংসতে কোনো আলু অ্যাড করবো না, ঝোলও রাখবো না। খাসির মাংস রান্না হলে ঝোল শুকিয়ে মাখা মাখা করে নেব, একদম লাল লাল মেরুন কালারের মতো। কারণ খাসির মাংসতে ঝোল রাখলে মজা লাগে না। খাসির মাংসটা যত বোনা বোনা হবে ততই খেতে মজা। আপনাদের সাথে কথা বলতে বলতে মাংসগুলো কষানো শেষ, তাই পানি অ্যাড করে নিলাম। এখন জাল করে নেব চুলার হিট বাড়িয়ে। পর মাংসটা ঝোল শুকালেই বোনা বোনা হয়ে যাবে। এই খাসির মাংস বোনা বোনা খেতেই পারফেক্ট। অনেকে খাসির মাংস, হাঁসের মাংস এগুলো খেতে চায় না, খেতে পছন্দ করে না, কারণ ওনাদের ধারণা যে খাসির মাংসে খাসির একটা গন্ধ আসে, হাঁসের মাংসে হাঁসের একটা গন্ধ আসে। তো আমি মনে করি রান্নার সময় মশলাপাতি একেবারে পারফেক্টভাবে দিলে আর মাংসটা কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে আসলে মাংসটা রান্না করতে পারফেক্টভাবে জানলেই মাংসতে কাঁচা ঘ্রাণ আসে না, খেতে এবং ঘ্রাণে পারফেক্ট থাকে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে খাসির মাংসগুলো রান্না করা প্রায় শেষ। এখন আমি বুনা খিচুড়ি বসিয়ে দিলাম চুলার মধ্যে। তো প্রথমে বড় একটা পাতিলার মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ ঘি, পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ আদা বাটা, দুই চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো আর আস্ত কয়েকটা গরম মশলা। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে এ থেকে ধুয়ে রাখা পোলাও চালগুলো অ্যাড করে নিলাম। সাথে অ্যাড করে নিলাম ডাল, দুই আইটেমের ডাল অ্যাড করে নিলাম। এখানে মসুরের ডাল আর মুগ ডাল অ্যাড করলাম। এখন চাল ডাল মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চালের পরিমাণে তিন ভাগের এক ভাগ ডাল কিন্তু অ্যাড করতে হবে বোনা খিচুড়িতে। তো আমি এক কেজি চাউলের বোনা খিচুড়ি করে নেব। এক কেজি চালের জন্য তিন ভাগের এক ভাগ পরিমাণ ডাল অ্যাড করলাম। এদিকে চাল ডাল কষানো শেষ, তাই পানি অ্যাড করে নিলাম। তো বাহিরে বৃষ্টি, রিমঝিম বৃষ্টি হচ্ছে, আর বাসার মধ্যে এদিকে আমি বুনা খিচুড়ি মাংস রান্না করতেছি, ফিলিংসটাই অন্যরকম। এদিকে পাঁচ থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ অ্যাড করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব বলক আসার জন্য। বলক আসলে চুলাটা কমিয়ে নেব। সো ফ্রেন্ডস, আমার মতো যারা খিচুড়ি লাভার তারা আমার ভিডিওটা দেখে বাসায় ট্রাই করে দেখবা কেমন হয়, তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। করে আমার ভিডিওটা দেখে রান্না করলে অবশ্যই মজা হবে। যারা নতুন তাদের জন্য আরও বেশি পারফেক্ট আমার এই রেসিপিটা, একেবারে ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউই রেসিপিটা করতে পারে। ফ্রেন্ডস, আমার বুনা খিচুড়ি প্রায় রান্না শেষ, অপেক্ষায় আছি কখন খাবো। অবশেষে রান্না কমপ্লিট। তো আমার খিচুড়ি, গরুর মাংস, খাসির মাংস, ফাইনাল লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এগুলো হচ্ছে গরুর মাংস, একটু ঝোল ঝোল লাল লাল, আর এটা হচ্ছে খাসির মাংস। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে তো তার চেয়ে অসম্ভব মজা হবে। ফ্রেন্ডস, আমি এখন গরম গরম খিচুড়িগুলো পরিবেশন করে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।